শেখ, আপনি মদিনা ইউনিভার্সিটিতে গেলেন, সেখানে আপনি কোন কুল্লিয়াটা পছন্দ করে নিলেন এবং সেখানে অধ্যবসায়টা আসলে কিভাবে করতেন? এবং এখানে আমরা প্রতিযোগিতার কথা শুনলাম যে ছাত্রদের সাথে প্রতিযোগিতা করতেন, সেখানে তো বহির্বিশ্বের অনেক ছাত্র ছিল এবং তারাও মেধাবী ছিলেন, সেখানে আপনার অধ্যবসায়টা কেমন ছিল এবং কোন কুল্লিয়াটা নিয়েছিলেন?
জি জি, মদিনা বিশ্ববিদ্যালয় এদের মদিনার শব্দের সাথে জড়িত, তো এটাতে বিশাল একটা আবেগ কাজ করে।
জি।
মদিনা এটা মনের আকাঙ্ক্ষা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন, সাধ্যে নাই, আল্লাহর কাছেই চাওয়া ছিল, অগাধ বিশ্বাস ছিল আল্লাহ ইনশাআল্লাহ কবুল করবে। বাবা মা দোয়া করেছেন এবং যারা শুভাকাঙ্ক্ষী ছিল তারাও দোয়া করতেন। আর আমার উস্তাদ, এই যে একটু আগে যার জীবনের কিছু স্মৃতিচারণ করলাম আমার সাথে, তিনিও দোয়া করেছেন। তো সর্বশেষ দুই হাজার আটের শেষের দিকে, নয়ের শুরুর দিকে আল্লাহ রাব্বুল আলামিন আমার জীবনের সবচেয়ে বড় সুসংবাদ, মদিনায় ইলমে নববী অর্জন করার, শিক্ষা নেওয়ার সুযোগ লাভ, এই সংবাদটা আমি পেলাম। দুনিয়ার সবচেয়ে সুখকর অনুভূতি তখন আমার ভেতরে কাজ করছিল। আমি মদিনায় যাব, মসজিদে নববীতে সালাত আদায় করব, বিশ্বের শ্রেষ্ঠ ইসলামী বিদ্যাপীঠ মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করব। এই যে একটা অনুভূতি, এটা বলে বোঝানোর মতো না।
জি।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সুযোগ পেলাম। সেখানে তার আগে অনেক দৌড়ঝাঁপ করতে হয়েছে, কাগজগুলো রেডি করার জন্য অনেক পরিশ্রম গেছে। আর আপনারা হয়তো অনেকেই জানেন, একসময় এগুলোতে আমাদের এই যে মাদ্রাসা সার্টিফিকেটে ওই প্রশাসন থেকে সাইন দেওয়া বা সিল দেওয়া, অ্যাটেস্টেড করা, এগুলো এগুলো করতো না, সহজে করতো না। অনেক টাকা দেওয়া লাগতো, অনেক লোকের লোক ধরতে হতো, এগুলো অনেক বিড়ম্বনা ছিল। সব মিলে শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ যাই হোক সব কিছু ওকে করে মদিনায় গেলাম। মদিনায় সেখানে যাওয়ার আগে থেকেই আমার একটা পরিকল্পনা ছিল। আমি একটু আগে আপনাদেরকে বলেছিলাম মিরপুরে শিক্ষক ছিলাম, যেমন ছাত্র ছিলাম। মিরপুরে শিক্ষক থাকা অবস্থায় মিরপুরে যিনি প্রধান শিক্ষক, এখনও তিনি এখন বর্তমানে ওই পদেই আছেন, শেখ আব্দুন নূর মাদানী হাফিজাহুল্লাহ। সেই সময় তিনিও প্রধান শিক্ষক ছিলেন। তিনি ব্যক্তি হিসেবে যেমন অমায়িক, কথাবার্তা খুব নরম ভাষায় কথা বলেন, বক্তব্য, খুতবা এগুলো খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে দেন কোরআন সুন্নাহ থেকে, এবং ওনার তেলাওয়াতটাও খুব ভালো, মনোমুগ্ধকর, যে কোনো শ্রোতাকে আকর্ষণ করবে।
জি।
আমি সেই সময় শিক্ষক, উনিও শিক্ষক, কিন্তু ওনার এই দিকগুলো আমাকে খুব ভালো লাগতো।
তো আমি তখন থেকেই নিয়ত করেছিলাম, আল্লাহ তাআলা যদি আমাকে কবুল করেন, মদিনার জন্য যদি আমাকে কবুল করেন, তাহলে আমার এই প্রিয় মানুষ শেখ আব্দুন নূর মাদানী হাফিজাহুল্লাহ, তিনি যে বিষয়ে পড়াশোনা করেছেন আমি সেই বিষয়ে পড়ব।
জি ইনশাআল্লাহ।
তো উনি কুল্লিয়াতুল হাদিস, হাদিস বিভাগে তিনি পড়াশোনা করেছেন। আমি গেলাম মদিনায়, গিয়ে দেখি চিত্রটা ভিন্ন রকম। মানে কুল্লিয়াতুল হাদিস বা হাদিস বিভাগে বাংলাদেশি ছাত্র নাই বললেই চলে, মাত্র দুইজনকে পাইছি। কেন এই বিভাগ কঠিন? এই বিভাগে পড়লে সব সময় বই হাতে থাকতে হবে, আর রেজাল্ট সেরকম মনোপুত হবে না, এত রেজাল্ট আসে না, ভালো রেজাল্ট হয় না। এরকম একটা প্রবণতা ছিল আমাদের বাংলাদেশি ছাত্রের ভেতরে, একটা ভয় কাজ করত। কিন্তু আমি যেহেতু আগে থেকে আশা করে আছি এবং এই সিদ্ধান্ত থেকে আমি আর পিছপা হব না। আমি মাত্র দুইজনকে পেলাম কুল্লি হাদিসের ছাত্র বাংলাদেশি, তাদের মধ্যে আপনারা চেনেন শেখ হাফেজ জালাল উদ্দিন মাদানী, যিনি মদিনা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করে আসছেন, বর্তমানে খুলনার নিজ খামার আল মাহাদ সালাফি এই মাদ্রাসার প্রধান শিক্ষক হিসেবে আছেন।
জি।
আমি ওনাকে পেলাম। আরেকজন আছেন শেখ শেখ সাদি বিন আব্দুর রশিদ হাফিজাহুল্লাহ, উনি জুমার খুতবার অনুবাদ করেন এবং বর্তমানে পিএইচডি শেষ করে এই যে হয়তো সদ্য চলে আসবেন, আপনারা সকলে চিনেন, এবং উনি খুব ভালো বক্তাও বটে। তো এই দুইজনকে আমি পেলাম, এছাড়া আর কাউকে আমি পাই নাই সেখানে, মানে কুল্লি হাদিসে। তৃতীয় ব্যক্তি হিসেবে আমি প্রবেশ করলাম, আমার সাথে আরও আমার দুইজন ক্লাসমেট, তাদের মধ্যে শেখ আনিসুর রহমান মাদানী, যিনি বর্তমানে মিরপুরের শিক্ষক, আরেকজন পাঁচরুখির ছাত্র, আমার ক্লাসমেট বলতে ওখানে আমরা একসাথে ক্লাস করেছি সেজন্য বলছিলাম, পাঁচরুখি থেকে শেখ সালিম উদ্দিন মাদানী, যিনি বর্তমানে রিয়াদে না দাম্মামে একটা ইসলামী সেন্টারে দায়ী হিসেবে আছেন। তো আমরা তিনজন সেখানে ভর্তি হলাম। তার পরবর্তীতে এক বছর পরে ওনারা দুইজন চলে আসেন, মানে বিভাগ চেঞ্জ করেন, কুল্লি হাদিস থেকে দাওয়া বিভাগে চলে আসেন, আমি রয়ে গেলাম একা। তারপরে নতুন ছাত্র যারাই যেত তাদেরকে দাওয়াত দিতাম, কুল্লি হাদিসের দাওয়াত দিতাম, যাতে করে এখানে আসে।
আচ্ছা।
এরপরে আলহামদুলিল্লাহ শেখ রাইহান উদ্দিন মাদানী, শেখ আব্দুল হালিম মাদানী, তারপরে শেখ মুস্তাফিজুর রহমান মাদানী, যারা সেখানে খুব ভালো রেজাল্ট করেছে তারা গেলেন। এরপরে এখন আল্লাহ এখন বর্তমানে আলহামদুলিল্লাহ চিত্রটা উল্টা, কুল্লি হাদিসেই সবচেয়ে বেশি ছাত্র আমাদের বাংলাদেশে, তো আলহামদুলিল্লাহ। তো যাই হোক, তো এইভাবে কুল্লি হাদিসে ভর্তি হলাম, রেজাল্ট আল্লাহর রহমতে ভালো হলো। প্রত্যেকটা সেমিস্টারেই চেষ্টা করলাম মুজাহাদা, মোতালা, মোরাজা এগুলোর উপর থাকার, এবং খুব পরিশ্রম করেছি। মাদ্রাসা দারুস সুন্নাতে পড়াশোনাকালীন সময় যেমন পরিশ্রম করেছি, মাদ্রাসা মুহাম্মদিয়া আরবিয়াতেও পরিশ্রম করেছি। ছাত্ররা ঘুমাতো, মিরপুর মাদ্রাসার একটা স্মৃতিচারণ করি।
জি
মিরপুরে যখন পড়তাম সেই সময় ছাত্ররা ঘুমিয়ে যেত, আর ছাত্ররা ওখানে আমরা ঘুমাতাম মসজিদে, মসজিদে একেবারে গণহারে সবাই ঘুমাতাম, ফলে সব লাইট অফ করে দেওয়া হতো। পাশে যে রাস্তা, এই রাস্তায় যে লাইটগুলো থাকে বিভিন্ন পিলারের সাথে, এই লাইট থেকে যে আলোটা আসতো দরজা দিয়ে বা জানালার ফাঁকা দিয়ে, ওই ফাঁকা দিয়ে যে আলোটা আসতো সেইখানে বই রেখে পড়তাম।
জি জি সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক।
এইটা এটা আমার অভ্যাস ছিল। সুযোগটা, কারণ এটার পিছনে আরেকটা বড় কারণ ছিল প্রতিযোগিতা। আমার ক্লাসমেট সেই সময়, ওই সময় ক্লাসে ফার্স্ট ছিলেন আমিনুল ইসলাম বিশ্বাস, গোপালগঞ্জের, উনি ফার্স্ট ছিলেন। তারপরে আমি, তারপরে শেখ সুলাইমান। এই যে আমরা এই তিনজন, এই তিনজনের মধ্যে সবচেয়ে বেশি প্রতিযোগিতা হতো। পরবর্তীতে শেখ সুলাইমান আল্লাহ রব্বুল আলমীর এমনভাবে তার ব্রেন খুলে দিল যে সেই ফার্স্ট হয়ে গেল। তো যাই হোক, ওই ফার্স্ট সেকেন্ড থার্ড যেটাই হই আমরা, আমাদের ভেতরে একটা প্রচুর মানে খুব বড় ধরনের প্রতিযোগিতা চলতো। একজনকে যদি বই দেখতাম যে সে বই নিয়ে পড়তেছে, তখন আমার অন্য কিছু ভালো লাগতো না, আমাকেও বই হাতে নিতে হবে, না জানি আমি কত পিছিয়ে পড়তেছি, এরকম একটা প্রবণতা ছিল। তো এটা ছিল মিরপুরে থাকা অবস্থায়। যাত্রাবাড়িতে আসার পরে এখানেও রাতের বেলায় রাত তিনটা বা আড়াইটার সময় ঘুম থেকে উঠে পড়তাম, উঠে পড়তাম তিনতলায় চলে আসতাম, তিনতলায় চলে আসতাম পড়ার জন্য, বারান্দায় বসে বসে পড়তাম বা ক্লাসরুমে বসে বসে পড়তাম। এই পরিশ্রমগুলো ছিল। মদিনায় যাওয়ার পরেও এটা ধারাবাহিকভাবে ছিল আলহামদুলিল্লাহ। রাতের বেলায় বিভিন্ন ডিপার্টমেন্টের যে মসজিদ, প্রত্যেকটা ডিপার্টমেন্টেই কিন্তু ছোট ছোট মসজিদ আছে, এরকম ঘর বাইরের চেয়ে আরেকটু বড় সাইজের মসজিদ আছে, ওগুলোতে গিয়ে বসে বসে পড়তাম, পড়াশোনা করতাম। তো পরিশ্রম করেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এগুলো যদি কবুল করেন, এটাই আল্লাহর কাছে প্রত্যাশা।
জি।